এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না কতজন ভাই শহীদ হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এর জন্য কয়দিন সময় লাগে? তারা মেডিকেলগুলোতে যেতে পারে, তারা যদি না পারে বাংলাদেশের তৌহিদি জনতাকে দায়িত্ব দেন, বাংলাদেশের এই এই অঞ্চলের এবং সারা বাংলাদেশের মসজিদের ইমামদেরকে দায়িত্ব দেন, কোন পাড়ায় কোন বাড়িতে মানুষ শহীদ হয়েছে এই হিসাব দাখিল করবে ইনশাআল্লাহ। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সিদ্ধান্ত নিতে হবে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে ছাত্র জনতার এই স্বাধীনতাকে যেন অক্ষুণ্ণ রাখা যায়। মানুষের যে যে চিন্তা এবং কল্পনা নিয়ে এই আন্দোলনে শরিক হয়েছিল তাদের সেই স্বপ্নকে পূরণ করতে হবে। এমন একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করেছিল, মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না, মানুষের ভোট দেওয়ার কোনো অধিকার ছিল না। তিনটি নির্বাচন গেছে, কোনো নির্বাচন চোদ্দ সাল, আঠারো সাল, একুশ, চব্বিশ সালে মানুষ ভোট কেন্দ্রে যেতে হয়নি, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, মানুষের ঘরের মধ্যে রাতের বেলায় খুন করা হতো। আর প্রধানমন্ত্রী বলছেন যে বেডরুমের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার নয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা মানুষের উপরে জুলুম এবং শোষণ কায়েম করার মাধ্যমে ঘোষণা দিয়েছিল যে এই বাংলাদেশ তার বাপের বাংলাদেশ, তার বাপ স্বাধীন করেছে এবং একচল্লিশ সাল পর্যন্ত তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন। এরপরে তার ছেলে মেয়ে নাতিপুতি যারা আছে তারা এই দেশ শাসন করবে। বাংলাদেশের মানুষের এখানে কথা বলার কোনো অধিকার নেই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা মানুষকে কোনো মানুষ মনে করতো না। আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি করেছে, মানুষের জীবন তার কাছে কোনো মূল্যই নেই, তার শুধু প্রধানমন্ত্রীর সেই গদি দরকার। এই জন্য যদি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে হয় তবুও সে ক্ষান্ত হবে না। এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল। তিনি পুলিশকে দিয়ে চেষ্টা করেছেন, তিনি বিডিআরকে দিয়ে চেষ্টা করেছেন, তিনি সেনাবাহিনীকে নিয়োগ করেছিলেন যে গুলি করো, মানুষকে হত্যা করো এবং তাদেরকে ঠান্ডা করে দাও। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তার প্রমাণ হলো এই কাশপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আমরা দেখেছি কারফিউ ভঙ্গ করা হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করা হয়েছে। মানুষ ওই হাসিনার কোনো নির্দেশকে মান্য করে নাই। হাজার হাজার লক্ষ লক্ষ জনতা এই রাজপথ দখল করেছিল। এখানে প্রায় এক হাজারের উপরে মানুষ শহীদ হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকের এই সভা থেকে সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে শহীদ ভাইদের পূর্ণাঙ্গ তালিকা করতে হবে। এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না কতজন ভাই শহীদ হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এর জন্য কয়দিন সময় লাগে? তারা মেডিকেলগুলোতে যেতে পারে, তারা যদি না পারে বাংলাদেশের তৌহিদি জনতাকে দায়িত্ব দেন, বাংলাদেশের এই এই অঞ্চলের এবং সারা বাংলাদেশের মসজিদের ইমামদেরকে দায়িত্ব দেন, কোন পাড়ায় কোন বাড়িতে মানুষ শহীদ হয়েছে এই হিসাব দাখিল করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা অতীতে বাড়ি ঘরে থাকতে পারি নাই, আমরা তো কোনো অন্যায় করি নাই, কিন্তু আমাদেরকে ধরে নিয়ে জেলখানায় রাখা হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কিন্তু যারা হাজার হাজার মা বোনের কোল খালি করলো, তাদের সেই সন্ত্রাসীদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এই জিনিসটা জানতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এখনো প্রশাসনের মধ্যে যারা ঘাপটি মেরে আছে তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে। তারা এখনো ষড়যন্ত্র করছে, তাদের সেই হাতকে ভেঙে দিতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সিদ্ধান্ত নিতে হবে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে ছাত্র জনতার এই স্বাধীনতাকে যেন অক্ষুণ্ণ রাখা যায়। মানুষের যে যে চিন্তা এবং কল্পনা নিয়ে এই আন্দোলনে শরিক হয়েছিল তাদের সেই স্বপ্নকে পূরণ করতে হবে। আসুন আমরা সবাই মিলে এই আওয়ামী অপশক্তি এবং তাদের দোসরদের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হই, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।